আজকে কতগুলো পার্মানেন্ট ফ্লাওয়ারের কথা বলবো, যেগুলোর আপনার বাগানে রাখতে পারেন। খুব hardy plant, এগুলো বৃষ্টি, রোদ, জল কিছুতেই এ নষ্ট হয় না। প্রথমেই এটা করবী ফুল, বিভিন্ন কালারের হয়। দ্বিতীয় যেটা বলবো সেটা রঙ্গন ফুল, এটারও বিভিন্ন কালার হয়, বড় গাছ ছোট গাছ দুরকমই হয়। এগুলো সবই কাটিং থেকেও তৈরি করা যায়। তো লাল, অরেঞ্জ, সাদা, গোলাপি বিভিন্ন রঙের এই রঙ্গন ফুল হয়। আর গাছ খুব ঝোপালো টাইপের হয়, এগুলোও খুব hardy plant. এরপরে যে গাছটার কথা বলবো সেটা কাগজি ফুল। এর কালারের তো শেষ নেই, বিভিন্ন কালার বিভিন্ন প্রজাতির হয়। আর এটাও তেমনি রোদ, জল, বৃষ্টি, শীত কোনো সময় এ নষ্ট হয় না। আর এর ফুল বছরে তিন থেকে চারবার হয়। এটাও কাটিং থেকে তৈরি করে নিতে পারেন গাছ। তো কাগজি ফুল বাগানে অবশ্যই কয়েকটা রাখার দরকারই অবশ্যই, কারণ এত সুন্দর ফুল, এত কালার ভ্যারাইটি আর এত সময় ফোটে। তো এখানে কয়েকটা কালার আমার এখন ফুটেছে, আর আরও গাছ আছে যেগুলো এখনও ফোটেনি, কিছু কিছু কুড়ি আসছে, ফুটবে সামনে। তো এরপরে যে গাছটা বলবো সেটা নাগচম্পা। এত সুন্দর ফুল, সাদা, মানে সত্যিই সাদা, এত থোকা থোকা সুন্দর ফুল হয় কল্পনা করা যায় না। এই গাছটাও কোনো সময় মরে না, একে যত্নর প্রয়োজনই নেই। আর কাটিং থেকে এই গাছ হয়। আর গাছ কেটে কেটে রাখলে সুন্দর সুন্দর ঝোপ হয়ে অনেক ডগা হয়ে সুন্দর ফুল ফোটে। তো এই গাছ অবশ্যই বাগানে রাখতে পারেন, খুব বেশি বড় টবেরও প্রয়োজন হয় না। আর সবচেয়ে যেটা বড় বিষয় হলো এটা কাটিং থেকেই তৈরি করা যায়। এই সব গাছগুলোই কাটিং থেকেই তৈরি করা যায়। তো নেক্সট যে ফুলটা বলবো সেটা টেকোমা। এরও বিভিন্ন কালার আছে, হলুদ, বেগুনি, লাইট পিঙ্ক, অরেঞ্জ, অনেক কালার আছে। এই গাছটাও খুব সুন্দর গাছ, প্রচুর ফুল হয়, আর এটাও কাটিং থেকে তৈরি করা যায়। তো এই গাছগুলো অবশ্যই আপনারা বাগানে রাখতে পারেন, যেগুলো সহজে মরে না আর কাটিং থেকেই তৈরি হয়, কেনাও লাগে না, কাটিং কোথাও থেকে জোগাড় করতে পারলে সেটা থেকেই গাছ তৈরি হয়ে যায়। তো কেমন লাগলো ভিডিও? ভালো লাগলে লাইক করবেন, ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।